হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরের ও কাছে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ক্যানারসি পিয়ার্সে স্বাগতম। আমরা আসলাম আজকে ক্যানারসি পিয়ার্স ঘুরে দেখাবো। চলুন ঘুরে দেখাই। ওরা বারবিকিউ পার্টি করতে এখানে ফুড বিক্রি করে আর কি। প্রবেশ মুখেই আইসক্রিমের গাড়ি। সবাই পিকনিক করতে ব্যস্ত। আজকের টেম্পারেচার নাইনটি ডিগ্রি। তো সবাই, এটা আমার বউ যে আইসক্রিম নিছে,
Butternut squash
একটা আইসক্রিম অবশ্য আমার পড়ে গেছে,
সেমটা
সেম জিনিসটা পড়ে গেছে। এই যে সব দেশেরই মানুষ আছে,
পার্টি হইতেছে, পিকনিক হইতেছে,
সবাই পার্টি করতেছে,
বাঙালি মানুষ আছে।
বাঙালি মানুষজন আসছে। এখানে অবশ্য সাইন দেওয়া আছে যে আপনি এখানে পানিতে নামতে পারবেন না, কিন্তু কিছু বাচ্চাদের দেখা যাচ্ছে যে পানিতে নামছে। আবার কেউ ঘুমাচ্ছেন, কেউ ফোন টিপতেছে, কেউ কুকুর বিড়াল নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন কিনা স্পষ্ট বুঝতেছি না।
এই যে পাতা, এই যেই পড়ে গেছে ঘুড়ি।
ঘুড়ি, এই যে একটা ঘুড়ি পড়ে আছে। বাচ্চারা পানিতে ফুটবল নিয়ে নামছে। আমার বউ যাচ্ছে পানির দিকে। নামবা ওদের সঙ্গে খেলবা?
Going, I'm going, going.
তুমি তো সাঁতার জানো না।
আমি মরতে যেতেছি।
আমার বউ মরতে যাইতেছে। আমরা তার সে যেন খুব তাড়াতাড়ি ফিরে আসে, আমরা সেই কামনাই করি। সাগরের পাড় দিয়েই ছোট্ট একটি ট্রায়ালের মতো, এখান দিয়ে যাওয়া নিষেধ, কিন্তু তারপর আমার বউ হাঁটতেছে, আমি আমার বউর পিছনে পিছনে হাঁটতেছি। সবাই বারবিকিউ পার্টি করতেছে
আর আমার জামাই বসে
আর আমি ভিডিও করতেছি।
পুলিশ পুলিশ হাজির আছে, রেডি আছে পুলিশ।
আর ওই যে বাচ্চারা,
ওই যে
ওরা পানির মধ্যে খেলতেছে, দেখছেন ঘুড়ি উড়াচ্ছে।
হ্যাঁ ঘুড়ি নিয়ে গেছে একজন।
কি সুন্দর চমৎকার, পাশাপাশি দুইটা ঘুড়ি উঠতেছে। আরো এক আরো দুইটা ঘুড়ি ছিল, একটা ঘুড়ি উড়ে গেছে। ও অনেকগুলা, সরি আমি ভুল বলছি। এই যে এই যে আরো একটা ঘুড়ি, ওই যে এই এইখানে দুইটা, এই একটা, তিনটা, এইখানে দুইটা, তারপরে হচ্ছে এই হচ্ছে একটা, মোটামুটি অনেকগুলা ঘুড়ি উঠতেছে। এই হচ্ছে প্রবেশ মুখ, আর প্রবেশ মুখের বাম সাইডটা আর কি। এইখানে পিকনিক করতেছে অনেকে, পার্টি করতেছে। চলুন আগে বাম দিকটা আগে দেখাই, তারপরে আবার ডান দিকে যাব। ডান দিকে একটু রোদ, তো বাম দিকটা আগে দেখাই। ওর সঙ্গী কে নিয়ে বের হয়েছে, দুইটা কুকুর নিয়ে বের হয়েছে। আমার গাড়িতে বড়শিও আছে, সরি বড়শি নাই, জালও আছে, টানা জাল আছে, আবার ঝাঁকি জালও আছে, কিন্তু আমি মাছ ধরবো না। সবাই আড্ডা দিচ্ছে যার যার মতো করে। জায়গাটা খুব সুন্দর। এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাচ্চারা অনেক খুশি, পরিবার পরিজনদের সঙ্গে ওরা আসছে। এই যে দেখছেন বাচ্চারা ওয়াটার গান নিয়ে একজন আরেকজনকে পানি মারতেছে। বাচ্চারা অনেক খুশি, অনেক আনন্দিত। বাচ্চাদের খেলনা খেলার জায়গা। তো প্রত্যেকটা জায়গাতেই বাচ্চাদের জন্য খেলার জায়গা রাখা উচিত। তবে এখানে আমাদের এখানে নিউ ইয়র্কে, আমেরিকাতে প্রত্যেকটা একটু কিছুক্ষণ পর পর একটু দূরে দূরেই পার্ক আছে বাচ্চাদের জন্য। এটা খুবই ভালো। এই যে দেখছেন যে কিছু মানুষ মাছ ধরতেছে। এই যে দেখছেন অনেকগুলো বড়শি, মিউজিকের তালে তালে ও ক্যাশ মাছ ধরার চেষ্টা করতেছে। দেখছেন যে দুজনে রেস করতেছে।
এই কর্নারে অনেক বড়শি সাজানো, থরে থরে দুই তিন ছয় অনেকগুলো বড়শি। এক ভাই ঝাঁকি জাল নিয়ে আসছে। কি ভাই মাছ পাইলেন? আচ্ছা চলুন আপনাদেরকে দেখাই কিভাবে ঝাঁকি জাল মারে। যারা দেখছেন তো দেখছেন, যারা কখনো দেখেন নাই এদের জন্য। জালটা তলে চলে গেল, জাল উঠাচ্ছে। ও চাপিলা পাইছে অনেকগুলো, কিন্তু এগুলা একটু মজা না। সম্ভবত বড় কোনো মাছ টাছ পাইছে, দেখি। ও সার করছে, Bad luck.
That's not a winter. That's a sand shark. Wait, let me look at it. Make sure it's not a winter. No, no, no. No, it's a sand. It's not a winter. I, I don't know if you know. I don't know if you know what a winter is. Do you know what a winter shark is? Okay, so a winter shark is gonna look just like that sand shark. Oh yeah, yeah, yeah.
O sir, সবাই বাচ্চাদেরকে শার্কটা ধরার জন্য দেখলেন যে শার্ক ধরলো।
এখন আমরা সামনের দিকে যাই একটু। দেখছেন একটা স্পিড বোট কত কত ফোর্সে আসতেছে। যে দেখছেন, ও অনেকগুলো বড়শি নিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসেছে। Hi, do you have catch fish? এই পাশটায়, বাম পাশটা অবশ্য রৌদ্র, এর জন্য শুরুতেই আমরা ডান পাশে ছিলাম, তা এখনো রোদ কমে নাই। দুইজন বাংলাদেশি ভাই ঘুড়ি উড়াচ্ছেন। এই যে দেখছেন বিশাল ঘুড়ি, ও প্রস্তুত করছে ঘুড়ি। ও এক একজনে এক এক ধরনের খেলা খেলতেছে, কেউ হাড্ডি খেলতেছে, এই পাশে কিছু খেলা খেলতেছে, আর ওইখানে বেবি শাওয়ার করতেছে, ওদের কারো বেবি হবে, তো সেই উপলক্ষে ওরা এখানে একটা প্রোগ্রাম করতেছে আর কি। তো প্রবেশ মুখেই ঢুকতে সুবিশাল পার্কিং দেখতে পাচ্ছেন। আজকে উইকেন্ডে থাকার কারণে প্রচুর পরিমাণ মানুষ আসছে, আর ওয়েদারটাও আজকে খুবই সুন্দর, চমৎকার। আর হাতের ডান পাশে হচ্ছে এখানে রেস্টরুম আছে, বিশাল বড় রেস্টরুম, ছেলে মেয়েদের আলাদা আলাদা করা আছে। দেখছেন বিশাল কার পার্কিং, অনেক চমৎকার, বিশাল, খুবই সুন্দর। অবশ্যই আপনার ভালো লাগবে যদি সময় করে আসেন। অবশ্য যারা মাছের গন্ধ পছন্দ করেন না তাদের অতটা ভালো লাগবে না। এখানে এই যে সবাই মোটামুটি সবাই যারা মাছ টাছ ধরে তারা এখানে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আর মাছ ধরা দেখতে যারা পছন্দ করেন। আর অপোজিটে ওই পাশটাতে আসছে হচ্ছে আপনার বারবিকিউ টারবিকিউ করার জন্য খুবই সুন্দর একটি জায়গা। দেখছেন ঘুড়ি উড়াচ্ছে।
সমস্যাটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণ লাউড মিউজিক দিয়ে গান শোনায়, কিন্তু সমস্যাটা হচ্ছে কপিরাইট চলে আসে, এর জন্য সব জায়গা ভিডিও করাও যাচ্ছে না। একজনকে দেখছি যে বাদাম বিক্রি করতেছে।
So everybody got to walk.
How much? ও ঘুড়ি প্রস্তুত করছেন, নাইস, খুবই সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ক্যানারসি পিয়ার্স থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে দেখা হবে সবাই। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন এবং ভালো থাকেন, সেই কামনাই করছি।